বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়ার শিবগঞ্জে। এখানে বগুড়ার শিবগঞ্জে স্মার্ট পদ্ধতি অনুসরণ করে এখানে পেঁপে এবং আদা চাষাবাদ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই কিন্তু নিজে চোখে দেখতে পাচ্ছেন যে এখানে পেঁপে এবং আদার জমির বর্তমান কি অবস্থা বিরাজমান করে চলেছে। তো আপনি কি পেঁপে চাষাবাদ করতে চান? আপনি কি পেঁপে চাষাবাদ করতে চাচ্ছেন? ভবিষ্যতে আপনি কি পেঁপে চাষাবাদ নিয়ে কিছু ভাবছেন? যদি ভেবে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটা। এখানে বগুড়া শিবগঞ্জের কৃষক ভাইয়েরা অনেক অ্যাডভান্স এবং একই সাথে অনেক প্রকারের ফসল চাষাবাদ করে থাকেন। তেমনই দৃষ্টান্ত একটা প্রমাণও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদা এবং পেঁপে একই সাথে চাষাবাদ করেছে। আপনি যদি পেঁপে চাষাবাদ করতে চান, পেঁপের মাঝখানে যে ফাঁকা অংশটা পড়ে থাকে সেখানে কিন্তু আমরা চাইলেই আদা করতে পারি, সেখানে চাইলেই কিন্তু আমরা হলুদ চাষাবাদ করতে পারি। তাহলে আমাদের জমি কেন আমরা ফেলে রাখবো? আসুন আমরা সবাই পেঁপের সাথে আদা চাষাবাদ করি এবং হলুদ চাষাবাদ করি। আদা চাষাবাদ করে আমাদের দেশের মশলা জাতীয় ফসলের যে ঘাটতি আছে সেটুকু আমরা পূরণ করব। তো আদার বর্তমানে যে পরিস্থিতি, আমাদের দেশে আদার ব্যাপক ঘাটতি হয়ে থাকে অনেক সময়, এবং আমরা যদি এই রকম পেঁপের সাথে যদি আদা চাষাবাদ করি তাহলে কিন্তু এই ঘাটতিটা পরিপূর্ণ হয়ে যাবে। আপনি যখন শুধু পেঁপে চাষাবাদ করবেন, পেঁপে চাষাবাদ করার সময় চার মাস পরে কিন্তু এটা ফলন দেবে। যদি চার মাস পরে ফলন দেয় তাহলে কিন্তু সেখান থেকে আপনি এক লক্ষ টাকা অথবা দেড় লক্ষ টাকা অথবা সর্বোচ্চ দুই লক্ষ টাকার পেঁপে এখান থেকে বিক্রি করতে পারবেন। তো বিক্রি করার পাশাপাশি পেঁপের জমিতে আপনি পেঁপে চাষাবাদ করেছেন, পেঁপের জমিটা ফাঁকা পড়ে আছে, তো আপনার পেঁপের জমি কেন ফাঁকা পড়ে থাকবে? আপনার পেঁপের জমিতে যে পেঁপের গাছের মাঝখানে যে একটা গ্যাপ থাকবে, এই গ্যাপ কেন ফাঁকা পড়ে থাকবে? আপনি যদি এই গ্যাপের সর্বোচ্চ ব্যবহার করতে চান, আপনি যদি জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে চান, তাহলে কিন্তু পেঁপের মাঝে আপনি আদা চাষাবাদ করতে পারেন। সেটা কিভাবে? পেঁপের মাঝে আপনি হলুদ চাষাবাদ করতে পারেন। সেটা কিভাবে? যখন আপনি পেঁপে চাষাবাদ করবেন, পেঁপে মূলত চাষাবাদ করা হয় ছয় হাত স্কোয়ার ফিট, সারি থেকে সারির দূরত্ব ছয় হাত করে আপনি পেঁপে রোপণ করবেন এবং লাইন থেকে লাইনের দূরত্ব হবে ছয় হাত। যদি আপনি সারি থেকে সারির দূরত্ব ছয় হাত এবং লাইন থেকে লাইনের দূরত্ব ছয় হাত করে আপনি যদি পেঁপে রোপণ করেন, পেঁপে রোপণ করার পরে যে কাপ অথবা ভেলি থাকে এর মাঝখানে কিন্তু আপনি আদা চাষাবাদ করতে পারবেন। তো পেঁপে বিক্রি করলেন আপনি দুই লক্ষ টাকা। যদি এই আদা থেকে যদি আপনি এক লক্ষ টাকার আদা বিক্রি করতে পারেন, এখানে আদার গাছ রোপণ করে এক লক্ষ টাকা যদি আদা বিক্রি করতে পারেন, তাহলে যে আমাদের মশলা জাতীয় ফসলের যে ঘাটতিটা আছে, তাহলে কিন্তু আমাদের সেই ঘাটতিটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আপনি, আমি এবং অন্যজন যদি আমরা সবাই পেঁপে চাষাবাদ করি, যদি শতকরা যদি দশজন আমরা পেঁপে চাষাবাদ করি, শতকরা দশজন পেঁপে চাষাবাদ করে এই পেঁপের মাঝে যদি আদা অথবা হলুদ চাষাবাদ করি, হলুদ চাষাবাদ করে অবশ্যই সাস্টেনেবল হতে পারবো। তাই আসুন আমরা সবাই পেঁপের সাথে আদা এবং হলুদ চাষাবাদ করি, চাষাবাদ করে দেশের মশলা জাতীয় ফসলের ঘাটতিটা স্বয়ংসম্পূর্ণ করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেঁপে গাছের বর্তমান অবস্থা। এখান থেকে কিন্তু এক সপ্তাহ পর অথবা দশ দিন পর পর কিন্তু এখান থেকে পেঁপে হারভেস্ট হয়। এবং বর্তমান আদার অবস্থা দেখুন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আদা কিন্তু এখানে খারাপ হয়নি, এইভাবেই কিন্তু এখানে আদা এবং পেঁপে একই সাথে চাষাবাদ করা হয়েছে। তো বর্তমানে এখানে অবস্থা দেখতে পাচ্ছেন যে পেঁপের কিন্তু কোনো রোগ বালাই নাই, এখানে আদার কিন্তু কোনো রোগ বালাই নাই। আপনারা যদি নির্ভয়ে আমার কথার উপর ভিত্তি করে পেঁপে এবং আদা, পেঁপে এবং হলুদ যদি একই সাথে চাষাবাদ করেন, তাহলে অর্থনৈতিক দিক থেকে অনেক স্বাবলম্বী হবেন। এখানে অতিরিক্ত কোনো রোগ নেই, অতিরিক্ত কোনো বালাই নেই, এখানে অতিরিক্ত কোনো পোকা নেই। স্বাভাবিকভাবেই আমরা যেভাবে স্বাভাবিকভাবে পেঁপে চাষাবাদ করি, আদা চাষাবাদ করি, এখানে কিন্তু স্বাভাবিকভাবেই চাষাবাদ হয়। আমরা যখন পেঁপে চাষাবাদ করব অথবা আদা চাষাবাদ করব, তবে শেষবার যখন আমরা জমিতে আড়াআড়িভাবে চাষ করব, চাষ করার সময় বিঘা প্রতি তিন থেকে চার কেজি দানা জাতীয় যে কীটনাশক পাওয়া যায়, এটা আমরা প্রয়োগ করব। প্রয়োগ করার পরে প্রতি শতাংশ জমিতে half K G T S P, half K G M O P, half K G D A P যদি আমরা প্রতি শতাংশে এটা ব্যবহার করি তাহলে কিন্তু ভালো হবে। আদা এবং পেঁপে চাষাবাদ করতে গিয়ে রোগ এবং পোকামাকড়ের যে ক্ষুদ্র আক্রমণগুলো হয়ে থাকে, সেই আক্রমণ রোধে করণীয়। আপনি যখন আদা চাষাবাদ করবেন, আদা চাষাবাদ করার শুরু থেকে যেদিন আপনি আদার বীজটা মাটিতে বপন করবেন সেই দিন থেকে শুরু করে আপনি যদি আদা খেতে প্রথম তিন মাস কার্বেন্ডাজিম গ্রুপের নইন পাওয়া যায়, নইন যদি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু আদা খেতে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। আদা এবং পেঁপে উভয় যখন আমরা চাষাবাদ করব, চাষাবাদ করতে আমরা যে ঔষধটা স্প্রে করব সেটা হচ্ছে কম্পেনিয়ন দুই গ্রাম প্রতি লিটার পানিতে এবং ক্লোরপাইরিফস সাইপারমেথিন গ্রুপের যে কীটনাশক পাওয়া যায় দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। এবং এর সাথে কাসুমিন নামে একটা জীবাণুনাশক পাওয়া যায়, এটা এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। এর সাথে কনফিডর নামক একটা কীটনাশক পাওয়া যায়, দুই গ্রাম ষোলো লিটার পানিতে মিশিয়ে এই চারটা ঔষধ একত্রে যদি আমরা আদা খেতে শুরু থেকে শেষ পর্যন্ত স্প্রে করি, আশা করা যায় আদা খেতে কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণ হবে না। তো আমি আপনাদের উদ্দেশ্য একটা কথাই বলতে চাই, যে আমরা যদি দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে চাই তাহলে কিন্তু পেঁপের সাথে আদার চাষের কোনো বিকল্প নাই, পেঁপের সাথে হলুদের চাষাবাদ কিন্তু কোনো বিকল্প নাই। তাই আসুন আমরা সবাই আদা এবং পেঁপে একই সাথে চাষাবাদ করি, একই সাথে চাষাবাদ করে দেশে আদার ঘাটতি মেটাই, ফলের ঘাটতি মেটাই এবং পাশাপাশি সবজির ঘাটতি মেটাই। তো পেঁপেটা যখন আমরা চাষাবাদ করব, পেঁপে চাষাবাদ করার পাশাপাশি এখানে কিন্তু আমরা পেঁপেটা সবজি হিসেবে বাজারে বিক্রয় করতে পারি। তো যখন দেখব পেঁপের বাজার মূল্য অনেক কম, বাজারের মূল্য কমে গেছে, তখন আমরা কি করব? পেঁপে বাজারে বিক্রি করব না। আমরা কখন পেঁপে বাজারে বিক্রি করব? আমরা পরিপক্ক হওয়ার পরে পেঁপে যখন ফল হবে, পেঁপে যখন পেকে যাবে, তখন কিন্তু এই পেঁপেটা আমরা বাজারে বিক্রি করতে পারবো। তখন কিন্তু তুলনামূলক হিসেবে পেঁপের বাজার মূল্য অনেক বেশি থাকে। তাই আমরা পেঁপে চাষাবাদ করব, পাশাপাশি ফলের চাহিদা মেটাবো। আর পেঁপের সাথে যদি আমরা এই রকমভাবে আদা চাষাবাদ করি তাহলে কিন্তু মশলা জাতীয় ফসলের যে ঘাটতিটা আছে সেটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, পরবর্তীতে আমরা আর একটা ভিডিও তৈরি করব, সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পেঁপে এবং আদা চাষাবাদ প্রক্রিয়া সম্বন্ধে জানবো, এখানে কত কার্যক্রম ব্যবহার করা হয়েছে, এখানে কি কি কার্যক্রম ব্যবহার করা হয়েছে, সমস্ত কার্যপ্রণালীগুলো আমার পরের ভিডিওতে আমি তুলে ধরবো, সবাই সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকে কিন্তু কথা বললাম আদা চাষাবাদ প্রসঙ্গে এবং আদার সাথে পেঁপে চাষাবাদ প্রসঙ্গে। তো আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।